তোমার নেতাকে আবার উপাধি দিয়েছে মাদার অফ ডেমোক্রেসি, ঝিনা ডেমোক্রেসি, গণতন্ত্র। এর প্রবক্তা হচ্ছে আব্রাহাম লিঙ্কন, খ্রিস্টান মানুষ। আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান মানুষ। আমার নেতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাজনীতি করব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো রাজনীতি, ইসলামী খেলাফা। আমি খ্রিস্টানের মতবাদে রাজনীতি করতে পারি না, আমি মুসলিম। আরে তোমার দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুর ক্যানভাস শুরু করে দিয়েছে ডেমোক্রেসির উপরে, এ যুক্তি দিচ্ছে আমরা তো ভালোই চাচ্ছি, ইসলাম কায়েমের জন্যই এই গণতান্ত্রিক পদ্ধতি মেনে নিয়েছি। জি না, ওয়াল্লাহে এই পৃথিবীতে যদি ইসলাম কায়েম হয়, ইসলামের নীতিতে ইসলাম কায়েম হবে, কোনোদিন ইহুদি খ্রিস্টানের নীতিতে পৃথিবীতে ইসলাম কায়েম হতে পারে না, পারে না, পারে না। ইসলাম কায়েম হবে ইসলামের নীতিতে, নবীর নীতিতে।